বিমান, কামান, এরপরে হইল গিয়া সেনাবাহিনী, পুলিশ, আরে বাবারে নিরাপত্তা, বুঝার বাকি নাই, ক্ষমতায় তো আয় গেছে, বুঝার বাকি নাই। এখন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও জনাব তারেক রহমানের কাছে গিয়া বৈঠক করা লাগে। আপনারা কিছু বলতেছেন? তো এখন পরিস্থিতি কি হয়েছে? পাবলিকও আমাদের ওমা কি সুন্দর হুজুগে মারতাম ছুটছে এখন, হ্যাঁ বুঝে গেছে আমরা এদিকে, কয়টা বৃষ্টি যেদিকে ছাতা ওইদিকে। কয় আপনি কোন দল করেন? Present government party. কোন দল? কয় প্রেজেন্ট গভর্নমেন্ট পার্টি, মানে যে সরকার ক্ষমতায় আমি এই দল। আমি হাসতে হাসতে শেষ। এক লোকের জিজ্ঞাসা, আপনার নাম কি? কয় এখন হলো আহাদ ইউনূস। ও আগে নাম কি ছিল? আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে শেখ ইউনূস। এর আগে যখন বিএনপি ক্ষমতায় ছিল তখন কি ছিল? আহাদ রহমান। যদি পরবর্তীতে আরেক দল ক্ষমতা চেঞ্জ করে তখন আপনার নাম কি হবে? আহাদ রহমান হইতে পারে, আহাদ ইসলাম হইতে পারে। মানে সুযোগটা রাখছে, ঘুরে গেলে যদি জামাত ইসলাম ক্ষমতা তাই করে, মানে সুযোগটা রাখছে আর কি, বুঝছেন? মানে এই পার্টির লোকের অভাব নাই বাংলাদেশে। এই পার্টির লোক না খালি, এই পার্টির পুলিশের অভাব নাই, এই পার্টির র্যাবের অভাব নাই। এদের আসলে কি জানেন, এই সমস্ত মানুষের নীতি নৈতিকতা নেই, নীতি নৈতিকতা নেই। বিশ্বাস করবেন, এই লোকগুলোর জন্যই স্বৈরাচার তৈরি হয়, এই লোকগুলোর জন্যই জালেম তৈরি হয়। কেন? কারণ এরা যেই আসে চামচামি করে, এরা যেই আসে চাটুকারিতা করে। প্লিজ দয়া করে, অনুগ্রহ করে, যদি কেউ মনে করেন হুজুর রাজনৈতিক বক্তব্য না, ভাই রাজনৈতিক বক্তব্য না। আপনি কি মনে করছেন? আপনি রাজনৈতিক বক্তব্য বলতেছেন, কোন বক্তা কোথায় ওয়াজ করতে পারবে পারবে না এটাও ঠিক করে রাজনীতি। তাহলে আমার ওয়াজটা কি হবে? আমি যদি আমার এ জাতিকে মূল বিষয়ে কথাই বলতে না পারি, তাহলে কবরের নিচে আর আসমানের উপরে ওয়াজ করে লাভটা কি? যেই দেশে ক্ষমতার পালা বদলে ইমাম পরিবর্তন হয়ে যায়, জাতীয় মসজিদের খতিব পর্যন্ত দৌড়ে পালা। যেই দেশে প্রত্যেকটা মসজিদের ইমাম কে হবে, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি কে হবে, সেটাও ঠিক করে রাজনীতি। মন্দিরের কমিটি কে হবে, এটাও ঠিক করে রাজনীতি। আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোক, মসজিদ কমিটির সেক্রেটারি, ঈদগাহ মাঠের সেক্রেটারি, ঈদগাহ মাঠের সভাপতি, মসজিদের সভাপতি, মন্দিরের সভাপতি, বাজার কমিটির সভাপতি, ঈদের হাট বাজার যে হয়, ঈদের কোরবানির হাট, কোরবানির হাটের ইজারাদার সব আওয়ামী লীগ, সব বিএনপি, সব জামাত। এই শুনেন, জামাতের নাম বলতেছি, শোনেন। আমার প্রশ্ন হলো, এই ধর্মীয় ইস্যুগুলোকে কি এইভাবে রাজনীতিকরণ করা দরকার ছিল? হ্যাঁ, কিন্তু এই বাস্তবতা কে বলবে? এখন অবস্থা হয়েছে এমন, হুজুর এগুলো নিয়ে কথা বলা কি দরকার? আমি বলি হুজুর এগুলো নিয়ে কথা বলা কি দরকার? সমাজের মধ্যে গণ্যমান্য মানুষ, সমাজের মধ্যে বুঝবান মানুষ, সমজদার মানুষ, আকলওয়ালা মানুষ রাজনৈতিক পট পরিবর্তনের কারণে নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সমাজে মুখ দেখাতে পারছে না। এই সমাজ ব্যবস্থার কি পরিবর্তন দরকার নাই? দরকার নাই? সব কিছুতে মসজিদ কমিটি ভেঙে দিতে হবে। আওয়ামী লীগের লোক বিএনপি, এখন তাইলে কি আমি মনে হয় আওয়ামী লীগের লোক রাখতে কইতেছি? বাংলাদেশে কোনো একটা আওয়ামী লীগ থাকুক, এটা যদি আর কেউ নাও চায়, আমি চাই। কারণ আমি সরাসরি আমার এক মামাকে ওই দিন বলছি, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আকবর মামা, আমি বলছি মামা মানে ইনায়া বিনায়া করতে চাইছিল যে আওয়ামী লীগের বিষয় তো অনেক কথা বলছো, আর বললে কি হবে, চর্বিত চর্বণ, একটা দল আর কত কইবা? আমি বললাম মামা শুনেন, আমি আর কইতাম না, একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়নের একটা কমিটি, রাজনৈতিক দল নয় ভাই, এটা এই দেশটায় রয়ের ভারতের এজেন্ডা বাস্তবায়নের কমিটি। এই একটা কথা বলি শুনেন, আমি রাজনৈতিক ভাব দিলাম। এই যে সুনামগঞ্জের মানুষ ভারতের পানি ছাইড়া দেওয়া কিংবা পানি আটকায় দেওয়ার কারণে এই অঞ্চলের মানুষ কষ্ট করে না? পুরো সীমান্তগুলোতে পানি ছেড়ে দেওয়া কিংবা পানি আটকায় রাখার কারণে কুড়িগ্রাম, রংপুর বিভিন্ন অঞ্চলে মানুষ কষ্ট করে কি করে না? এখনো পর্যন্ত আমাদের সীমান্তের কাঁটাতারের বেড়ার মধ্যে গুলি করে মানুষকে এরা হত্যা করে কি করে না? অসংখ্য মানুষকে আগেও হত্যা করেছে কি করে নাই? অথচ আমরা কি করছি? আমাদের বিগত সরকার থাকতে ট্রানজিট দেওয়া হয়েছে, তিস্তার পানি তাদেরকে দেওয়া হয়েছে, আমাদেরকে মন চাইলে বন্যার সময় ভাসায় দেয়, আর যখন প্রয়োজন তখন আটকায় দেয়। ট্রানজিট দিল, এরপরে বন্দর দিল, করিডোর দিল, তারপরে যখন ওই রেল সংযোগ সেটাও দিল, সব দিল। আর আমাদেরকে কি উপহার দিল? সীমান্তের কাঁটাতারের বেড়ায় লাশ, পচা পেঁয়াজ। শোনেন, ভারত আমাদের সবচেয়ে ভয়াবহ শত্রু। এই কথা যে লোক বুঝবে না, এই ব্যক্তি দেশপ্রেমিক না, ইমানদার। আমাদের সবচাইতে বড় শত্রু হিন্দুত্ববাদী ভারত। এটা যদি এদেশের মানুষের একজনও না বুঝে, এই একজন লোক ইমানের পক্ষেও না, দেশের পক্ষেও না। তাইলে মনে হয় আমেরিকার পক্ষে করবার কথা না। তবে আমেরিকার চাইতেও, আমেরিকা অনেক দূরে, আমেরিকা অনেক দূরে, ওখান থেকে শত্রুতা করলে লোক দিতে পারবে, তাদের এজেন্ট দিতে পারবে। এজেন্ট দুইটা গেলাম গেলে হাসনা যে দুটি কেনাই আমেরিকার কোনো এজেন্টও ঠিকবো না। বাকি সশস্ত্রভাবে ওখান থেকে যুদ্ধ করতে কঠিন আছে, কিন্তু পাশেই যে শত্রু, তো ভয়াবহ শত্রু। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এজন্য শত্রুর ব্যাপারে চোখ কান না থাকা। আজকে আমি আমার সাথে 20টার মতো পোলাপান আসছে, ঘুরতে আসছে এরা, নীলাদ্রি লেক বা এগুলো দেখতে আসছে, টাঙ্গুয়ার হাওর। তো আজকে যখন এরা এদিকে আইতেছে, বিজিবির কি সুন্দর পানি, ঝর্ণার পানি, এরপরে মুজাহিদদের কথা স্মরণ হয়ে যায়, যে দ্বীনের পক্ষে জিহাদের কথা স্মরণ হয়ে যায়। তোর একটা করতেছে, হুজুর আমরা করবো ইনশাআল্লাহ যুদ্ধ, ভারতের বিরুদ্ধে প্রয়োজনে হুজুর জিহাদ করবো আমরা। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যুবকদেরকে বলি, তৈরি থাকো, তৈরি থাকো। পরিস্থিতি খুব দ্রুত পাল্টাচ্ছে, খুব দ্রুত পাল্টাচ্ছে। আপনি দেখতেছেন বাংলাদেশের রাজনীতি, ক্ষমতার পালাবদল, আমি দেখতেছি আন্তর্জাতিক পরিস্থিতি। আন্তর্জাতিক পরিস্থিতি যদি কেউ একটু বোঝার চেষ্টা করে, পুরো পৃথিবীর মধ্যে হরমুজ প্রণালী হলো একটা উল্লেখযোগ্য এবং গুরুত্বপূর্ণ জায়গা। হরমুজ প্রণালী ইরানের একটা ছোট্ট নদীর একটা ছোট্ট সংযোগ, যে জায়গাটা আটকায় দিলে পুরো পৃথিবীর তেল কিংবা অন্যান্য জিনিসপত্রের পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যাওয়া আসা বন্ধ হয়ে যাবে। আজকে ইরানের সাথে যুদ্ধ লাগছে, ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, আল্লাহ না করুক আগামীকালকে এই যুদ্ধ আরো ভয়াবহ হবে। পৃথিবীর বিভিন্ন দেশে, এমনকি বাংলাদেশে আপনি কল্পনা করতে পারবেন না, তেলের দাম আকাশচুম্বী হয়ে যাবে। তেলের দাম বাড়লে সব জিনিসের দাম বেড়ে যাবে, হাসপাস অবস্থা শুরু হয়ে যাবে, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি শুরু হয়ে যাবে। সত্যি কইেন, আমি কোন সরকারের পক্ষে সাফাই গাওয়ার লোক না। কয়েকদিন আগে যখন সমকামী আইন নিয়ে কথা বলছে এই সরকার, আমরা বিরোধিতা করেছি, হেফাজত বিরোধিতা করছে, করছে না করে নাই? সত্যি কইেন, করছে না করে নাই? যখন নারী সংস্কার নীতিমালা করতে চাইছে, আমরা বিরোধিতা করছি কি করি নাই? আওয়ামী লীগকে নিষিদ্ধ করে না, চাপ প্রয়োগ করছে কি করে নাই? কিন্তু যতটুকু ভালো করছে ততটুকু তো বলতে হবে। এই কয়েকদিন বিদ্যুৎ আপনাদের এলাকায় জানি না কেমন পাইছেন, আমরা খুব ভালো পাচ্ছি আস্তে আস্তে। এমনকি গত রমজানেও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল খুবই কম, খুবই কম। তো এই যে বিষয়গুলো, তবে হ্যাঁ, এদের কেউ ইসলামের পক্ষে না, এটা মনে রাখবেন, এটা মাথায় ঢুকান। আওয়ামী লীগ বলেন, বর্তমান গভর্নমেন্ট বলেন, বা যেগুলো আসবে, এগুলো কোনোটাই ইসলামের পক্ষে কাজ করবে না। কেন জানেন? কারণ এগুলোর প্রত্যেকটা নাটাই নাটাই করলে একটু সম্মান হয়ে যায়, এদের লেঙ্গুর, এদের প্রত্যেকটা লেঙ্গুর একটার ভারতে বান্দা, একটার আমেরিকার বান্দা, বা অন্যটার ভিন্ন জায়গায় বান্দা। এদের লেঙ্গুর বিভিন্ন জায়গায় বাঁধা। এই জন্য এরা দেশ, জাতি কিংবা উম্মতে মুসলিমার পক্ষে কাজ করতে চাইলেও কি করতে পারবে? এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় ছেড়ে দিব? এই গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ জাতির চিন্তা করা বড় কঠিন। কেন কঠিন? কারণ হলো, দেশ জাতিকে নিয়ে আপনি যখন চিন্তা করতে যাবেন, বলেন, প্রকৃতপক্ষে একজন ইমানদার এই টেকের হাট এলাকায় যদি বড় যাত্রা পালা হয়, নর্তকীদেরকে নিয়ে নাচে, যুবক পোলাপান যদি টাকা ছিটায়, এটা কি এই পোলাপান পছন্দ? এদেশের আলেম সমাজ কিংবা যারা সচেতন মানুষ মুসলমান পছন্দ করবে কেউ? কিন্তু যদি কোনো রাজনৈতিক নেতা হয়, বাধা দিতে যায়, তখন তার দলের হাইকমান্ড বলবে কিনা যে আপনি বাধা দেন কেন, এটা তো রাষ্ট্রের অনুমতি আছে? বলবে কি বলবে না? তার মানে গণতন্ত্রের পক্ষে আপনি এমপি হয়েও ইসলামের পক্ষে কাজ করতে পারছেন, এটাই গণতন্ত্র। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমাদের কাজ কি তাইলে? আমাদের কাজ ওই মালিকের পক্ষে সাফাই গাওয়া, পৃথিবীর কোন গোলামের পক্ষে নয়, পৃথিবীর কোন রাষ্ট্রের পক্ষে নয়, পৃথিবীর কোন ব্যক্তির পক্ষে নয়। আমাদের কাজ ওই মালিকের পক্ষ নেওয়া। কাতিলুহুম ইউআযযিবুহুমুল্লাহু বিআইদিকুম, আল্লাহ বলেছেন তোমরা তাদের বিরুদ্ধে লড়াই করো, আমি ইউআযযিবুহুমুল্লাহ, তাদেরকে শাস্তি দিব, বিআইদিকুম, তোমাদের হাত দ্বারা। সুবহানাল্লাহ বলেন। তাইলে ওই যে ছেলেটা ভারতের বর্ডারে গিয়া বলল আমরা ওয়ায়ুখজিহিম ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, এবং আমি তাদেরকে লাঞ্ছিত করব এবং মুমিনদের অন্তরকে প্রশান্ত করব। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ওয়ায়ুখজিহিম ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করো, জিহাদ করো, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই সমস্ত কাফের মুশরিকদেরকে আমি শাস্তি দেব। তবে কার মাধ্যমে? তোমাদের হাতের মাধ্যমে। সুবহানাল্লাহ। এবং তোমাদের অন্তরকে প্রশান্ত করব। আজকের ইসরায়েলের ওই ইহুদিবাদী সৈনিকেরা যখন মার খায়, ইসরায়েলের যখন আমরা শুনি আঘাতপ্রাপ্ত হয়েছে, ইসরায়েলে যখন একটা মিসাইল পড়েছে, সত্যিকার অর্থে বলবেন আমাদের অন্তরের মধ্যে প্রশান্তি লাগে কি লাগে না? কেন লাগে? কারণ আল্লাহ বলেছেন ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, আমি আল্লাহ তাদেরকে শাস্তি দেই। ওই মিসাইল যেটা তোমরা দেখো তোমরা ছুড়ো, না না না, ওই মিসাইল তোমরা ছুটতে পারবা না। ছুড়ে কে?
আল্লাহ।
বলেন না, ছুড়ে কে?
আল্লাহ।
তুমি দেখতেছো তুমি রকেট লঞ্চার মারতেছো, তুমি মিসাইল মারতেছো, বাস্তবে তুমি কিছুই করো না। ওই কাফের মুশরিকদের কাছে ওই মিসাইল পৌঁছে দেন কে?
আল্লাহ।
ওয়াশফি সুদুর কওমিন মুমিনিন, আর আমি আল্লাহ মুমিনের অন্তরকে প্রশান্ত করি। সুবহানাল্লাহ। এই জন্য মুমিনের অন্তরকে প্রশান্ত করবার জন্য, কাফেরদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য আমাদের হাত তৈরি করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, সবাই একটু হাত তুলেন সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা আমার, এই যে আজকে চাঁদপুর, এই যে যুব সমাজ আজকের এই আয়োজন করলো, এই যুব সমাজ আওয়ামী লীগের সময়ে পুলিশের বিরুদ্ধে ফাইট করলো। এই যুব সমাজ যদি ইসলামের পক্ষে শক্তিশালী হয় তাইলে দ্বীনের ফায়দা আছে না নাই? এই যুব সমাজকে একটু সহযোগিতার হাত বাড়ায় দিবেন, আপনাদের প্রতি আমার বিনীত আর্জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার তো সফরে আসছি, বেড়াইতে আসছি, তারপরে প্রোগ্রামে আসলাম, ইনশাআল্লাহ বাজাঘাটে যখন আসবো আপনাদেরকে তাফসীর শোনাবো। আমার আর্জি থাকবে, কেউ উঠবেন না দয়া করে। এই যুবকদেরকে, আমার আব্বা নেই, আমিও আমার পক্ষ থেকে কিছু দেওয়ার চেষ্টা করতেছি। এই যুবকদেরকে আমি ভালোবাসি, সুনামগঞ্জের মুসলমানদেরকে আমি ভালোবাসি, দ্বীনের পক্ষে যারা কাজ করে তাদেরকে আমি আমার আব্বার নামে কিছু টাকা দিলাম। আপনারাও যারা পারবেন রুমাল যাবে অল্প, তারপর ইনশাআল্লাহ দোয়া করে দিবেন, অল্প অল্প করে তাড়াতাড়ি। মাশাআল্লাহ, খুব সুন্দর।
কাটে লাই।
এই উঠে।